চোদ্দ দলীয় জোটের নেতারা বলেছেন, এই জোটে নতুন কোনো দলের অন্তর্ভুক্তি মানা হবে না। তারা বলেছেন, বিগত নির্বাচনে জোটের নেতাদের আওয়ামী লীগ নেতারা হারিয়ে দিয়েছে। সাম্রাজ্যবাদের হানা, অর্থনৈতিক লুটপাট বন্ধ, সাম্প্রদায়িক শক্তির উত্থান সকল বিষয়ে অবস্থান তুলে ধরে আগামী দিনে আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ থাকবেন বলেও জানিয়েছেন তারা। আর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেছেন, যে দূরত্বের কথা চোদ্দ দলীয় নেতারা বলতেন, এই বৈঠকের পর সেটা থাকবে না। রাতে গণভবনে প্রধানমন্ত্রীর সাথে চোদ্দ দলের নেতাদের বৈঠক শেষে নেতারা এসব কথা বলেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চোদ্দ দলীয় জোটের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে সাড়ে তিন ঘন্টা বৈঠক করেন জোট নেতারা। জোটের প্রাসঙ্গিকতা, বিগত নির্বাচন সহ নানা ইস্যুতে তাদের কথা শোনেন প্রধানমন্ত্রী, দেন প্রয়োজনীয় দিক নির্দেশনা। বৈঠক শেষে গণভবনের গেটে রাতে কথা বলেন নেতারা।
রাজশাহীতে আমরা দেখলাম যে সেখানে আওয়ামী লীগ আমাদের নৌকার বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করলো এবং ইউনূস সাহেবের বিরুদ্ধে আওয়ামী লীগ নেতারা দাঁড়িয়ে তারা তাকে হারিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। মাইজভান্ডারী সাহেবের ব্যাপারে যেটা হয়েছে, এই সব ক্ষেত্রেই যদি চোদ্দ দলের দলগুলোর প্রাসঙ্গিকতাকে যদি আপনারা বিবেচনায় না নেন, তাহলে পরে আমাদের ঐক্যবদ্ধতা নিয়ে আমরা এগোতে পারবো না। উনি বলেছেন যে না, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই।
দেশ চক্রান্তের ভিতরে আছে এবং সাংবিধানিক সরকারকে উচ্ছেদের চক্রান্ত অব্যাহত আছে। সাম্প্রদায়িকতা একটা বিরাট সমস্যা দেখা দিয়েছে, অর্থনীতিতে লুটপাটতন্ত্র, এইসব সমস্যা উল্লেখ করা হয়েছে।
চোদ্দ দলীয় জোটে নতুন কোনো দলকে অন্তর্ভুক্ত করা হলে তা মেনে নেওয়া হবে
এখন এই সব কিছু নিয়ে আলোচনা।
আগামী দিনে আমরা আওয়ামী লীগের নেতৃত্বাধীন আমরা চোদ্দ দলীয় জোট, এরপর আমরা যারা আছি আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে একসাথে আমরা কথা বলবো।
না বলেও জানান নেতারা।
চোদ্দ দলীয় জোট কোনো অবস্থাতেই কাউকে এখানে ইন করার ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করব না এবং আমরা সেই জোটে থাকবো না।
ওবায়দুল কাদের বলেন, চোদ্দ দলের নেতাদের কথা শুনেছেন প্রধানমন্ত্রী, জোটে কোনো দূরত্ব থাকবে না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চোদ্দ দলকে, নিজেদের দলগুলোকে আরো সুশৃঙ্খল, শক্তিশালী ঐক্য গড়ে তুলবেন এ ব্যাপারে সবাই অঙ্গীকার করেছে। যে দূরত্বের কথাটা বলা হোক সেটা আর থাকবে না।
সরকারের বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা করতে ক্ষমতাসীনদের পাশে থাকবে জোট, জানান চোদ্দ দলের নেতারা।
হয়ে গেছে, আর পারা যাবে না।
নুরনবী সরকার, Jamuna news, ঢাকা।